সুন্দর না? আরে না না না, আমার নিজের কথা বলিনি, আমি নিজে সুন্দর বলছি না। শাড়িটা দেখুন কি অপূর্ব, কালারটা দেখুন। শুধু শুধু এটাতেই মনটা আটকাবেন না, আরো অনেক আছে শাড়ির কালার, দারুণ দারুণ শাড়ি, তার মধ্যে এটা একটা অন্যতম। জাস্ট দেখুন, অসাধারণ দেখতে, একদম সিলভার জারি দিয়ে যাচ্ছে কাজটা। Water zari, silver and gold মেশানো জারিটা, অ্যান্ড ভীষণ সুন্দর একটা পাল্লা। এবারে আসি কি দেখাচ্ছি, কি শাড়ি। আগে শাড়িটা দেখুন, পিওর শাড়ি দেখাচ্ছি, দেখি তো বুঝতেই পারা যাচ্ছে। পিওর শাড়ি যতই আমরা লুকোই না কেন, তার শাইন টেক্সচার সবার থেকে আলাদা করে দেয়। জাস্ট দেখুন, the pure satin Banarasi is a beautiful কাজ। অ্যান্ড এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, স্লিভসে না এই বর্ডারটা আপনারা পাচ্ছেন, অসাধারণ দেখতে। নিচের বর্ডারটা থেকে আপার বর্ডার প্রত্যেকটাই ভীষণ সুন্দর। এমনি এমনি পিওর পিওর হয় না। আরো অনেক কালার আমরা দেখাবো, দেখুন। আচ্ছা, যেটা আমি পরে আছি না, is a golden colour, সেটাও কিন্তু আপনাদের পিওর শাড়ি, সেম শাড়ি যাচ্ছে। জাস্ট শাড়িটা দেখুন, একদম এই হচ্ছে ফলটা। বিশ্বাস করো, অনেক শাড়ি পরে আমরা ভিডিও করি, লাইভ করি, বাট এইটা যে পরে আছে না, কোনো সমস্যাই হচ্ছে না, because একদম feather weight. Back to back আমরা কালার দেখাচ্ছি, জাস্ট দেখবেন, একটু অপশান দেবেন, একটু অপশান দেবেন, না হলে ভীষণ মুশকিল হবে শাড়িটা দেখাতে। দেখুন শাড়িটা দিতে, কারণ আপনারা জানেন যে এইসব শাড়ি এত ইউনিক, তো একটু তাড়াতাড়ি সোল্ড হয়। দেখুন, the mauve pink with beautiful border. পরবর্তী কালার এটা, বলেছি না চোখ ধাঁধানো কালার দেবো আজকে। দেখুন, এটা হচ্ছে পুরো আঁচলটা, পুরো আঁচলটা, পুরো শাড়িটা। অ্যান্ড প্লিট পোর্শনটা একটু দেখিয়ে দিই, জাস্ট দেখবেন কুচির পোর্শনটা, মানে এই হচ্ছে প্লিট, কাউকে ধরে দেওয়ার ঝামেলা নেই, নিজেরাই পড়ুন। দেখুন, এটা হচ্ছে ব্লাউজ পিস, স্লিভসে ये बॉर्डर जाएगा। अच्छा, नेक्स्ट जो कलर है ना, is a beautiful sky colour, sky फिरोजी বা টার্কোয়াইশ কালার, it's outstanding. এর উপরে জরিটা যা সুন্দর লাগছে না, চোখে লেগে রাখবে। দেখুন ये कलर देखिए। अच्छा, एक बात मैं बताऊं, ये जो बॉर्डर एंड जरी में मोटिफ देख रहे हैं ना, जस्ट सी, मैं ब्लैक में और भी करीब से दिखाऊंगी आप लोगों को। ये जरी देखिए, मोटिफ देखिए, ये मोटिफ ना दो जरी में जा रहे हैं, ठीक है। ये जो लीफ पैटर्न है ये गोल्डन में आ रहे हैं, एंड ये जो फ्लावर मोटिफ है ना वो सिल्वर में आ रहे हैं। It's a beautiful, মানে যারা একটু ট্র্যাডিশনাল বা সফিস্টিকেটেড ইউনিক শাড়ি পরতে চান, তাদের ঠিকানা কিন্তু আজকের এই শাড়িটা। দেখুন, খুব সুন্দর কালারটা, সব এজের জন্য নিতে পারেন। শাড়িটা অসম্ভব সুন্দর। অ্যান্ড তার সাথে এটা হচ্ছে আপনাদের ব্লাউজ পিসটা।
পরবর্তী কালার আর একটা ভীষণ সুন্দর দেখাবো আমরা। নেক্সট কালারটা আপনাদের proper brinjal purple, okay, proper colour जाएगा ब्रिंजल कलर में। It's a beautiful, দেখুন শাড়িটা খুবই সুন্দর, একদম brinjal purple, but this a wine লাগছে হয়তো, আমি সামনে থেকে একদম দেখাচ্ছি, দেখুন প্রপার ব্রিঞ্জল কালার, খুব সুন্দর কালারটা, অদ্ভুত সুন্দর। এটাতে আরো আপনারা যে জারির যে ডিফারেন্সটা, দুটো জারি যে মিক্স আপ হচ্ছে একটা বুটাসে, এটা প্রপার বোঝা যাবে, ভীষণ ভিজিবল শাড়িটা দেখুন, ঠিক আছে। সেম ভাবে আপার লোয়ার পাচ্ছ। একটা খুব বড় গুড নিউজ আছে এই শাড়ির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনারা পার্ট পেমেন্টে নিতে পারেন, মানে কোনো তাড়াহুড়ো নেই, মানে একদম পকেট ফ্রেন্ডলি বাজেটে বুকিং করে রাখতে চাইছেন শাড়িটা অ্যান্ড পরে শোধ করে শাড়ি নিতে পারেন, পার্ট পেমেন্ট অপশন আছে। দেখুন এটা হচ্ছে পুরো শাড়িটা, তার সাথে ব্লাউজ পিস থাকছে আপনাদের এটা। নেক্সট কালার দেখাই, জেড ব্ল্যাকে, জেড ব্ল্যাক উইথ জারি, সেম দুটো সাইডে বর্ডারটা। দেখুন শাড়িটা, এটা আরো বেশি ভালো লাগছে না, কারণ জেড ব্ল্যাক বলে, দেখো এটা আরো সুন্দর দেখতে লাগছে, পুরো jet black with beautiful border. আচ্ছা ব্যাক পোর্শনটা তো দেখানো হয়নি, এটা ব্যাক পোর্শনটা একদম neat and clean and pure satin যাচ্ছে। বাই চান্স ধরুন বাচ্চা আছে, কোলে নিয়েছেন, কোনো চুড়ির খোঁচ লাগে গেল, এখানটা একটু এরকম কুঁচকে গেল, হাত দিয়ে সোজা করে নেবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। পুরো শাড়ি দেখুন, প্লিট করে দেখিয়ে দিয়ে নেক্সট শাড়িতে যাব। এবারে আসি প্রাইসে। Price is only 2950, okay, 2950 টাকা। 1000 দিয়ে, মাত্র 1000 দিয়ে বুকিং করে রেখে দিতে পারেন। বাকিটা যেদিনকে বুকিং করছেন সেই দিন থেকে আপ টু এক মাস, ঠিক আছে, এক মাসের মধ্যে পেমেন্ট ক্লিয়ার করবেন। এটা হচ্ছে শাড়ি বর্ডারটা। চলুন পরবর্তী শাড়ি দেখাবো আমরা। দাও। আচ্ছা লাস্ট কালারটা আপনাদের একদম মনের মতো কালার রেখেছি, মানে সবকটা কালারই তো আপনাদের ভীষণ পছন্দের, বাট যারা একদম ব্রাইট আছো তোমরা সামনে, যাদের বিয়ে বা যারা একটু লাল প্রেমী আমার মতো, তাদের জন্য লাস্ট কালারটা একদম শো স্টপার রেখেছি। হ্যাঁ এটা দেখুন, এটা হচ্ছে একদম bridal Rani with beautiful border, ঠিক আছে, and this is the full sari. পুরো শাড়িটা এরকম, পুরো শাড়িটা আপনার এরকম থাকছে।
শাড়িটা যখন পরবে না, মনে হবে যে কিছু পরো নেই, এতটা exclusive, এতটা light weight. This the full pleat portion and ये इसका ब्लाउज पीस है। प्लीज बना के पहनिए, एकदम लाइट ज्वेलरी पहनिएगा, একদম লাইট কোনো জুয়েলারি পরো, because শাড়িগুলো ভীষণ গর্জাস তো, খুব হেভি জুয়েলারি পরবেন না প্লিজ। আচ্ছা, পরের শাড়ি দেখালাম আমি। And last show stopper colour is bridal red, সেরা দেখতে, উইথ বিউটিফুল বর্ডার, সেরা কালারটা না, কি ভালো দেখতে দেখুন শাড়িটা। এটা যাচ্ছে পুরো শাড়িটা, অপূর্ব দেখতে। অবশ্যই জানাবেন প্লিজ কেমন লাগলো and কোথা থেকে দেখছেন, অবশ্যই প্লিজ জানাবেন কালেকশন কেমন লাগছে অ্যান্ড কোথা থেকে দেখছেন। ये रहेगा full sari, proper bridal red with blouse piece. Price is only 2950। 1000 দিয়ে বুকিং করে রাখতে পারেন। আর দেরি কিসের, চিন্তাই বা কিসের, সব সমস্যার সমাধান করে দিলাম। যেদিনকে বুকিং করবেন সেদিন থেকে আপ টু 1 মান্থ থাকছে রিমেনিং অ্যামাউন্টটা পেমেন্ট করার জন্য। অবশ্যই জানাবেন কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন।